আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। বাংলাদেশে ব্যর্থ হচ্ছে দিল্লির পরিকল্পনা। একের পর এক দিল্লির রাজনৈতিক পরিকল্পনাকে জয় বাংলা করে দিচ্ছে বাংলাদেশের জুলাই বিপ্লবের পক্ষের শক্তি। সর্বশেষ তারেক রহমান জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করার মাধ্যমে দিল্লি যেভাবে পরিকল্পনা করেছিল বিএনপিকে ক্ষমতায় এনে জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, ইসলামী দল এবং সকল ইসলামী শক্তিকে মৌলবাদী শক্তির নাম দিয়ে দমন পীড়ন করার, বিএনপিকে একটি আওয়ামী লীগ বানানোর সেই প্রকল্পে ঠান্ডা জল ঢেলে দিয়েছে বিএনপি এবং জামাত। বাংলাদেশের বিপ্লবের পক্ষের শক্তিকে বিভাজনের এই রাজনীতিকে নাই করে দিয়েছে ডাক্তার শফিকুর রহমান এবং তারেক রহমান। প্রিয় দর্শক, তারেক রহমানের রক্তে বেগম খালেদা জিয়ার রক্ত, তারেক রহমানের শিরায় উপশিরায় খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের রক্ত। খালেদা জিয়া এবং জিয়াউর রহমান বাংলাদেশের ইসলামপন্থী এবং জাতীয়তাবাদী শক্তিকে একই ছাতার নিচে নিয়ে এসেছিল। বিএনপি নামক যেই দলটি, এই দলটির অস্থি মজ্জা সবকিছু তৈরি হয়েছে ইসলামপন্থী রাজনৈতিক দলের একীভূত করার মাধ্যমে। মুসলিম লীগ সহ আরো অনেকগুলো ইসলামপন্থী জাতীয়তাবাদী দল একসাথে হয়ে বিএনপি হয়েছে। আবার বিএনপি মাঠের রাজনীতিতে লড়াইয়ে সবসময় ইসলামপন্থী দলদেরকে কাছে পেয়েছে, কিন্তু এই সময় এসে আওয়ামী লীগকে মাঠে না পেয়ে ভারত পরিকল্পনা করেছিল বিএনপিকে আপাতত কাজে লাগানোর, এবং সেখানে একটি পরিকল্পনা ছিল বিএনপিকে ক্ষমতায় এনে ইসলামিক দলগুলোকে, ইসলামিক জোটগুলোকে সাইডলাইনে আনা। ভারতের এই রাজনৈতিক পরিকল্পনাকে দুইভাবে নাকচ করে দিয়েছে জামাতের নেতৃবৃন্দ। প্রথমে আমরা ধন্যবাদ দিতে চাই তারেক রহমানের দূরদর্শিতাকে। তিনি জামাত ইসলামের আমিরকে শুধু তার পাশেই বসাননি, তিনি চাইলে এই টেবিলের একদম সামনে বসতে পারতেন, যেন তিনি এই এই সভার মধ্যমণি, কিন্তু তিনি একজন প্রবীণ রাজনীতিবিদকে সম্মান দিয়েছেন, তার পাশের চেয়ারে বসিয়েছেন। এই ছবিটার মধ্যে অনেক মেসেজ রয়েছে। এবং ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিএনপির সাথে আমরা অনেক বছর একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, একসাথে সরকার গঠন করেছি, এবং আগামী দিনে আমরা যদি ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের ম্যান্ডেট পাই, বিএনপির সাথে আলাপ পরামর্শ না করে আমরা সরকার গঠন করব না। বিএনপির সাথে আমরা আরেকবার বসবো, সেটা বসবো নির্বাচনের ফলাফলের পর। অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান বললেন যে আমরা যদি জনগণের ম্যান্ডেট পাইও অথবা একটা উল্লেখযোগ্য সংখ্যক আসন পাই, আমরা এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখি না। আমরা মনে করি এই দেশটিকে পুনর্গঠন করার জন্য বিপ্লবের পক্ষের সকল শক্তির এনার্জি প্রয়োজন, ঐক্য প্রয়োজন এবং আমরা সবার সাথে আলোচনা করে এই দেশ গঠন করব। জামাতের আমিরের এই বক্তব্যকে কিভাবে মূল্যায়ন করবেন কমেন্টে জানাতে পারেন। এখানে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, তারেক রহমান ডাকসুর নেতৃবৃন্দকে দেখা দিয়েছেন। এই বিষয়টা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। তারেক রহমান একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ডাকসু নেতৃবৃন্দ, যাদের বেশিরভাগই শিবির সমর্থিত বা শিবিরের নেতাকর্মী, তাদের সাথে দেখা করেছেন। এটা একটা রাজনৈতিক সৌজন্যতা, এটা একটা রাজনৈতিক সম্প্রীতি। কিন্তু এই বিষয়টাকে নিয়ে এই মুহূর্তে বিএনপি সাজা, ছাত্রদল সাজা অনেক হাইব্রিড নেতাকর্মীরা এমনভাবে একটা হাইপ তুলেছে, তারা বিএনপিকে বয়কট করবে, তারা বিএনপি থেকে দূরে সরে যাবে। তারা কবে বিএনপি ছিল? যারা রক্ত দিয়ে রাজপথে ছিল, যারা বিএনপির দুর্দিনে ছিল, তারা কখনো বিএনপিকে এই ধরনের কথা বলতে পারে না। তারা জানে বিএনপির দুঃসময়ে বিএনপির পাশে ছিল ইসলামী ছাত্র শিবির, JamaatEIslami এবং অন্যান্য দলগুলো। চার দলীয় জোট হয়েছিল বিশ দলীয় জোট এবং এরা সবাই একে অপরের সঙ্গী ছিল। কিন্তু বিএনপির দুর্দিনে যারা জিয়াউর রহমানকে গালিগালাজ করেছে, যারা খালেদা জিয়াকে গালিগালাজ করেছে, আজকে সুদিনের কুকিল হয়ে তারা বিএনপির পক্ষে নানা কথা বলছে। দেখুন, এইরকম একজন হাইব্রিড ছাত্রদল নেতা, নাম আরিফ রহমান, মুক্তিযুদ্ধ গবেষক। দুই হাজার আঠারো সালে তিনি বলেছিলেন ফেসবুক স্ট্যাটাসে, জিয়াউর রহমান গোলাম আজমের চাইতেও বড় এবং জিয়াকে নিয়ে অসংখ্য রকম খারাপ কথা বলেছে। এটা তার একটা পোস্ট নয়, অনেকগুলো পোস্ট। এই আরিফ রহমান বর্তমানে অনেক বড় বিএনপি দরদি হয়েছে, ছাত্রদল দরদি হয়েছে, ছাত্রদলের জন্য দরদ উপচে পড়ছে। এই ধরনের হাইব্রিডদের ব্যাপারে সাবধান থাকতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ইসলামপন্থী এবং জাতীয়তাবাদী শক্তিকে একসাথে থাকতে হবে। বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদের দুটি এলিমেন্টস, একটি বাংলাদেশি জাতীয়তাবাদ, আরেকটি ইসলাম। এই দুটির একটি নাই হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে।
প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চাই। অবশ্যই ওসমান হাদির প্রসঙ্গে আসব, তার আগে বলতে চাই, গত জুলাই বিপ্লবে ছাত্রদলের একজন নেতা গুলি গুলিবিদ্ধ হয়েছিল। আজকে ছাত্রদলের সেক্রেটারি নাসির ভাই তার ফেসবুক পোস্টে এই ছেলেটির ছবি দিয়েছে। তার পায়ে গুলিবিদ্ধ হয়েছে সতেরো মাস, সতেরো মাস এই গুলি নিয়ে অসুস্থ পা নিয়ে বিছানার মধ্যে পড়ে আছে। কি যন্ত্রণা, প্রতিটি দিন প্রতিটি রাত এইভাবে কাটছে। এর মধ্যে অনেকবার অপারেশন হয়েছে, সুস্থ হচ্ছে না। থাইল্যান্ডে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, সেখানেও সুস্থ হয়নি। ছাত্রদলের ছাত্রদলের সেক্রেটারি বলেছে তাকে আরো উন্নত চিকিৎসার জন্য আরো উন্নত দেশে পাঠানো হোক, কিন্তু সরকারের সেই দিকে কোনো খবর নেই। সরকার আছে নানা রকম কাজে। প্রিয় দর্শক, এই জুলাই বিপ্লবে ছাত্র দলের, ছাত্র শিবিরের এবং সাধারণ ছাত্র অসংখ্য মানুষ রাজপথে নেমে এসেছিল এবং তাদের ত্যাগ কুরবানির মাধ্যমে যেই তত্ত্বাবধায়ক সরকার বা এই বর্তমান সরকার গঠিত হয়েছে, সেই সরকার ব্যর্থ হয়েছে জুলাইয়ের আহতদের চিকিৎসা করতে। সরকার কোটি কোটি টাকার বাজেট নেয়, কিন্তু আহতদের সবার চিকিৎসা করার টাকা হয় না। এই অবস্থায় একজন ব্যক্তি যে পুরো জুলাইয়ের মধ্যে কোনো ধান্দায় কোনো কিছুতে জড়িত হয়নি, মানুষের দ্বারে দ্বারে যে ভিক্ষা করে এই অসুস্থ মানুষদের জন্য টাকা তুলেছিল, তাদের চিকিৎসার ব্যবস্থা করেছিল, সেই ব্যক্তির নাম শহীদ ওসমান হাদি। শহীদ ওসমান হাদি, যার এমপি ইলেকশনের সময় একটা গাড়ি দূরের কথা, রিকশায় চড়ে ভ্যান গাড়ি চালিয়ে জনগণের কাছে গিয়েছে ভোটের জন্য যে আমি যদি নির্বাচিত হতে পারি এই বিপ্লব, এই জুলাই বিপ্লবকে টিকিয়ে রাখার কাজ করব। তিনি বলেছিলেন, জান দেব জুলাই দেব না। আজকে শহীদ ওসমান হাদির হত্যার এতটা দিন হয়ে গেল, এই সরকার তার খুনিদেরকে গ্রেপ্তার করছে না। নানা মাধ্যমে খবর আসছে খুনি ঢাকায় রয়েছে, খুনি ডিওএইচে রয়েছে, খুনিকে গ্রেপ্তার করতে দেয়া হচ্ছে না। এই অবস্থায় শাহবাগে নতুন করে আন্দোলন দানা বেঁধেছে এবং সেখান থেকে স্লোগান উঠছে। চলুন আমরা শাহবাগ থেকে ঘুরে আসি।
প্রিয় দর্শক, শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার কি চান? আপনি যেই দল করেন, আপনি শিবির করেন, ছাত্র দল করেন, এনসিপি করেন, অন্য যে কোনো দল করতে পারেন, এই বিপ্লবের অন্যতম একজন সিপাহসালার শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। নির্বাচনের সময় নির্বাচন হবে, কিন্তু ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার করতেই হবে। আজকে বিচারের দাবিতে অনেক বড় বিক্ষোভ মিছিল হচ্ছে। সেই বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে দাঁড়িয়েছে, যারা এই বিপ্লবে অংশ নিয়েছে, যারা এই বিপ্লবকে ভালোবাসে। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চ্যানেল I এর প্রেজেন্টার দীপ্তি চৌধুরীকে দেখলাম এই জনসভায়, দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোনামি ম্যাডামকে। আজকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের প্রবাসীরা তাকিয়ে আছে এই সরকারের দিকে। এই সরকার ওসমান হাদির হত্যাকারীদের বিচার না করে কোথাও যেতে পারবে না, তাদের কোনো নিস্তার নেই এবং অবিলম্বে এই হত্যাকারীদের গ্রেপ্তার করা হবে। রাষ্ট্রের ভেতরে যদি কোনো মাফিয়াতন্ত্র তৈরি হয়, যারা ওসমান হাদির খুনিদেরকে আশ্রয় দিচ্ছে, সেই মাফিয়াতন্ত্রের মুকুট তছনছ করে দিতে হবে। এই রাষ্ট্র এই জনগণের, এই রাষ্ট্রে কোনো জনগণকে হত্যা করে কেউ নিরাপদ আশ্রয় পাবে না। এই রাষ্ট্র আর কখনো গুম খুনের নিরাপদ আশ্রয় হবে না এবং এই রাষ্ট্র দিল্লির কোনো সেবাদাসকে নিরাপত্তা দিবে না। এই রাষ্ট্র ঢাকার শাসন চলবে। সুতরাং আমরা আবারও স্লোগান তুলতে চাই, শাহবাগের সেই স্লোগান, হাদি চত্বরের স্লোগান, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি। আমাদের জন্য আজাদির স্বপ্ন দেখে যে যুবক হাসি মুখে প্রাণ দিয়ে গেল, আমরা যদি তার হত্যাকারীদের বিচারের মুখোমুখি না করতে পারি, তাহলে এই বিপ্লব ব্যর্থ হওয়া অল্প সময়ের ব্যবধান। প্রিয় দর্শক, মাতৃভূমির এই দুর্দিনে আমি এই সংবাদগুলো না দিয়ে আন্তর্জাতিক সংবাদে যেতে পারি না, সেই জন্য সবাই কমেন্টে জানান কারা ওসমান হাদির হত্যাকারীদের বিচার চান। আমরা আজকে কিছু আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো। তার মধ্যে এই মুহূর্তে লেটেস্ট যে নিউজ এসেছে সেই নিউজ হলো সংযুক্ত আরব আমিরাতের মদতপুষ্ট ইয়েমেনের দক্ষিণাঞ্চলের একটি সরকার, তারা নিজেদেরকে স্বাধীন আরেকটি ইয়েমেন রাষ্ট্র বানানোর জন্য একটি নতুন ঘোষণা দিয়েছে। তারা দুই বছরের একটি ট্রানজিশনাল সরকার গঠনের ঘোষণা দিয়েছে এবং দুই বছরের মধ্যে তারা একটি নতুন সরকারের রূপরেখা তৈরি করবে, তারপর একটি রেফারেন্ডাম দিয়ে ইয়েমেনকে ভাগ করে আলাদা একটি রাষ্ট্র বানাবে।
গত এক সপ্তাহের মধ্যে দুইটি মুসলিম দেশকে ভাগ করার একটি পরিকল্পনা সামনে এসেছে। একটি সোমালিয়াকে ভাগ করে সোমালিল্যান্ড, আরেকটি ইয়েমেনকে ভাগ করে দক্ষিণ ইয়েমেন। এবং এই দুই ঘটনার সাথে জড়িত একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটির নাম সংযুক্ত আরব আমিরাত। এবং আরব আমিরাতের পেছন থেকে কলকাঠি নাড়ছে আরেকটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটির নাম কি কমেন্টে জানাতে পারেন। তবে এই ঘটনায় সৌদি আরব অত্যন্ত হার্ড লাইনে চলে গিয়েছে। সৌদি আরবের ধৈর্য ধৈর্যের শেষ সীমায় চলে গিয়েছে। ইয়েমেন সৌদি আরবের প্রতিবেশী রাষ্ট্র, ইয়েমেনের নিরাপত্তা সৌদি আরবের নিরাপত্তা। সে কারণে ইয়েমেনের অতীতের সব সময় বিভিন্ন সরকারকে সহযোগিতা দিয়েছে সৌদি আরব। এবং এখন ইয়েমেনকে ঘিরে যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত ঠেকাতে সৌদি আরব আজকে আবারও নতুন করে বিমান হামলা শুরু করেছে। সৌদি আরব তাদের সীমান্তবর্তী এলাকাগুলো থেকে ইয়েমেনের মাঝ বরাবর হাদ্রামাউত লেখা যেই জায়গাটি, কালো দাগ, এই পর্যন্ত তাদের সেনাবাহিনী নিয়ে এসেছে। সৌদি আরবের সমর্থন পুষ্ট উত্তর ইয়েমেনের, অর্থাৎ আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকারকে সৌদি আরব সাজোয়াজান দিচ্ছে। সৌদি আরবের সেনাবাহিনীর কমান্ডাররা এখন ময়দানে নেমে এসেছে, যুদ্ধের ফ্রন্ট লাইনে আছে। সৌদি আরবের বিমান বাহিনী হামলা চালাচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো আপনারা দেখতে পারবেন শিকড় শুদ্ধ এই ইসরায়েলি আমিরাতি বিষ বৃক্ষকে ইয়েমেন থেকে উচ্ছেদ করা হবে। এখন এই জায়গায় সৌদি আরবের দরকার একটি রাষ্ট্রের সমর্থন, সেই রাষ্ট্রটি তুরস্ক। তুরস্ক যদি সৌদি আরবকে টেকনিক্যাল সাপোর্ট দেয়, মিলিটারি সাপোর্ট দেয়, লজিস্টিক সাপোর্ট দেয়, or at least military adviser দেয়, তাহলে আমিরাতিদেরকে কিভাবে আবার আমিরাতের মরুভূমিতে পাঠানো যায় সেটির ব্যবস্থা করা সৌদি আরবের জন্য ওয়ান টুর ব্যাপার। এই মুহূর্তে সবচেয়ে ভালো যে সংবাদটি সেটি হলো সৌদি আরব এখন চোখ বন্ধ করে নেই। সৌদি আরব আমিরাতের এই অপতৎপরতাকে থামানোর জন্য আজকে অ্যাকশন শুরু করেছে এবং সেই অ্যাকশন মিলিটারি অ্যাকশন। এবং সৌদি আরব যদি এই মুহূর্তে Pakistan এর সাপোর্ট পায়, তুরস্কের সাপোর্ট পায়, মিশরের সাপোর্ট পায়, তাহলে এই জায়গায় একটা বড় ধরনের মার দেওয়ার সুযোগ এসেছে আমিরাতি বাহিনীকে। প্রিয় দর্শক, আপনাদের আরো কিছু প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নের উত্তর দিব। তার আগে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাই। আহ সিরিয়া থেকে। সিরিয়াতে সিরিয়ার উপকূলীয় অঞ্চল লাতাকিয়া, বাশার আল আসাদের জন্মস্থান যে এলাকায়, সেই এলাকায় একটি আলাদা স্বাধীন রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখছে বাশার আল আসাদের পলাতক জেনারেলরা। তারা সম্প্রতি আবারও একসাথে হচ্ছে, অস্ত্র সংগ্রহ করছে, প্রতিবেশী একটি দেশের সাথে যোগাযোগ করছে। কিন্তু এখানে একটি খুব মজার ঘটনা ঘটেছে। ঘটনাটি সিরিয়ার সেনাবাহিনীর একজন কর্মকর্তা একজন ইসরায়েলি নাগরিক সেজে, ইসরায়েলি গোয়েন্দা সেজে বাশার আল আসাদের পলাতক একজন জেনারেল সুহাইলি, যাকে টাইগার সুহাইলি বলা হতো, তাকে ফোন করেছে। তাকে বলেছে যে আমরা ইসরায়েল থেকে আপনার সাথে কথা বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাইছি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আপনারা একটি স্বাধীন রাষ্ট্র পেতে পারেন। এবং এই ফাঁদে পা দিয়েছে বাশার আল আসাদের বেকুব জেনারেল, এবং সে ইসরায়েলি মনে করে তাদের সমস্ত পরিকল্পনা জানিয়ে দিয়েছে সিরিয়ার সেনা অফিসারকে। তারা কোথা থেকে অস্ত্র পাচ্ছে, কারা তাদেরকে টাকা দিচ্ছে, তাদের পরবর্তী প্ল্যান কি, সবকিছু বলেছে। এবং ইসরায়েলের পক্ষ হয়ে সিরিয়ার মিলিটারি অফিসারও ইসরায়েলের জন্য বিভিন্ন ধরনের সমর্থন চেয়েছে এবং তারা ইসরায়েলকে সব ধরনের সমর্থন দেওয়ার অঙ্গীকার করেছে। এবং যখন এই ফোন কেটেছে, তারপর সিরিয়া অ্যাকশন শুরু করেছে। কোথায় কোথায় তারা অস্ত্র মজুত করছে, কারা জড়িত, পুরো নেটওয়ার্কটিকে ধরার জন্য অভিযান চালাচ্ছে। এবং তখন ভুল বুঝতে পেরেছে টাইগার সোহাইলি যে আসলে তাকে যে ফোন করেছিল সে কোনো ইসরায়েলি অফিসার না, সে ছিল সিরিয়ান অফিসার। আজকে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি সিরিয়াতে এসডিএফ বাহিনী তথা কুর্দিশ বাহিনীতে যারা রয়েছে, যারা ডিসেম্বরের মধ্যে অস্ত্র সমর্পণ করেনি, তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, আইডি সবকিছু ফাঁস করে দিয়েছে। তারা সবাই তুরস্কের ড্রোনের নেটওয়ার্কের মধ্যে রয়েছে, রেঞ্জের মধ্যে রয়েছে। যে কোনো সময় তুরস্ক এবং সিরিয়া একটা ঝটিকা অভিযান চালিয়ে তুরস্ক সিরিয়া সীমান্তে এই সাপের বাসাকে ভেঙে দিতে পারে। এখানে একটি স্বাধীন রাষ্ট্র করার, ফেডারেলিজম করার যেই স্বপ্ন দেখছে, সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে পারে। তাদেরকে অনেক সময় দেয়া হয়েছে, তাদের দেয়ার সময় ফুরিয়ে গিয়েছে। আগামী দিনে আপনারা বড় ধরনের একটি মিলিটারি অ্যাকশন দেখতে পারেন তুরস্ক এবং সিরিয়া সীমান্তে।
প্রিয় দর্শক, তুরস্ক পরিকল্পনা করছে তাদের কাছে থাকা রাশিয়ার এস ফোর হান্ড্রেডকে তারা সিরিয়ার ভেতরে মোতায়েন করবে। এর মাধ্যমে দুইটি কাজ হবে, একটি সিরিয়াকে নিরাপত্তা দেওয়া যাবে, দ্বিতীয়ত আমেরিকার অবরোধ থেকে তুরস্ককে বের করে আনা যাবে। তুরস্ক এফ থার্টি ফাইভ পাবে। তুরস্ক এফ থার্টি ফাইভ পেলে মধ্যপ্রাচ্যে তুরস্কের মিলিটারি অর্থাৎ এয়ার পাওয়ার ইসরায়েলের সমান হবে। আবার সিরিয়াতে এস ফোর হান্ড্রেড মোতায়েন করা হলে ইসরায়েল সিরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবে না। আজকে প্রেসিডেন্ট এরদোয়ান জুমার নামাজের শেষে ইস্তাম্বুলের একটি মসজিদে সংবাদ সম্মেলন করেছেন। তিনি বলেছেন, নেতানিয়াহু নামক যে ফেরাউন সাত থেকে সত্তর বছর বয়স না দেখে ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করেছে, সে এই অপরাধের শাস্তি না পেয়ে বাঁচতে পারবে না, তার জন্য শাস্তি অবধারিত। তিনি বলেছেন, আমরা কন্টেইনার রেডি করে রেখেছি, শীতে গাজার মানুষরা কষ্ট পাচ্ছে, আমরা তাদের জন্য ভালো মানের পোশাক, তাঁবু, চিকিৎসা সামগ্রী সব রেডি করে রেখেছি। নেতানিয়াহু সেটা প্রবেশ করতে দিচ্ছে না। এখন তুরস্কের মিলিটারি স্ট্র্যাটেজি হলো, তুরস্ক ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার একটি পাইপলাইন তৈরি করতে চায়। সেই পাইপলাইন তৈরির প্রথম উদ্যোগ হলো সিরিয়ার নিরাপত্তা। তুরস্ক যেই পথে আসবে সেই পথ টোটালি সিকিউর হতে হবে। আপাতত স্বল্প সময়ে দেখলে মনে হতে পারে যে তুরস্ক হয়তো ইসরায়েলের সাথে, আমেরিকার সাথে কোনো একটা এগ্রিমেন্টের ভিত্তিতে একটা স্থিতি অবস্থা তৈরি করছে। তুরস্ক অন্তত পাঁচ বছর সময় হাতে রাখতে চায়। এই পাঁচ বছরে তুরস্ক ইসরায়েলের সীমান্ত থেকে তুরস্কের সীমান্ত পর্যন্ত পুরো এলাকাটাকে এয়ার ডিফেন্সের ছায়ার মধ্যে নিয়ে আসতে চায়, যাতে ইসরায়েল চাইলেই এইদিকে হামলা না করতে পারে। এবং ধীরে ধীরে তুরস্ক তার নিজস্ব পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। ইয়েমেনের হুতিদের অবস্থান কি জানতে চেয়েছেন। ইয়েমেনের হুতিরা ইয়েমেনে সৌদি আরব এবং আমিরাতের মধ্যকার এই দ্বন্দ্বের মধ্যে কোনো কথা বলেনি। তবে সোমালিল্যান্ডে ইসরায়েলের যে কোনো মিলিটারি স্থাপনায় তারা হামলা করার আগাম ঘোষণা দিয়ে রেখেছে। প্রিয় দর্শক, আজকে আমিরাতের ব্যাপারে একটি দুঃসংবাদ দিয়ে আজকে লাইভ শেষ করব। যে আমিরাত গত পাঁচ সাত বছরে অনেকগুলো মুসলিম দেশকে টুকরো টুকরো করার পেছনে কারিগর হিসেবে কাজ করেছে। লেবাননকে টুকরো করেছে, লেবাননকে টুকরো করেছে, তারপর সুদানকে টুকরো করেছে, সোমালিয়াকে টুকরো করার চেষ্টা করছে, এখন ইয়েমেনকে। এবার আরব আমিরাত নিজেই ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। আরব আমিরাত রাষ্ট্রটির নাম ইউনাইটেড আরব এমিরেটস, অর্থাৎ এখানে একটা রাষ্ট্র নয়, এখানে অনেকগুলো এমিরেটস বা রাজ্য একসাথে হয়ে উনিশশো একাত্তর সালে এই রাষ্ট্রটি হয়। অন্তত পাঁচটি রাজ্য আছে, তার মধ্যে শারজা একটি রাজ্য। শারজার যে শাসনকর্তা তিনি বলেছেন, ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশ সোমালিয়া এবং ইয়েমেনকে ভাঙার যেই পরিকল্পনা আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান নিয়েছে, আমরা এটার সাথে নাই, আমরা নাই এটার সাথে। তারা বরং সৌদি আরবকে সমর্থন দিচ্ছে। এবং নিজের ভেতরে যদি শারজার কথা আমিরাতের প্রেসিডেন্ট না শোনে, তাহলে আরব আমিরাতের ভেতরেও ভাঙন সৃষ্টি হতে পারে। ইয়েমেন এবং সোমালিয়ার মিডিয়াগুলো বলছে, আরব আমিরাতের ভেতরে স্বাধীনতার দাবিতে নতুন আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠার বিভিন্ন লক্ষণ প্রকাশ হচ্ছে। আমরা সেই বিষয়গুলো ফলো করছি, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। একজন প্রশ্ন করেছেন, তুরস্কের খোজাইলি ইউনিভার্সিটি সম্পর্কে জানাবেন। আমি তুরস্কের খোজাইলি ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি। এটি ইস্তাম্বুলের পাশেই খোজাইলি প্রদেশের রাজধানীতে অবস্থিত। খুব সুন্দর একটি ইউনিভার্সিটি, একটি পাহাড়ের উপরে অবস্থিত এবং ইঞ্জিনিয়ারিং এর জন্য তুরস্কের টপ টেন ইউনিভার্সিটির একটি। আপনি খোজাইলি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারেন। পড়াশোনার জন্য অত্যন্ত সুন্দর পরিবেশ রয়েছে এখানে। প্রিয় দর্শক, ইরানের খবর জানতে চেয়েছেন। ইরান বিদেশি শক্তির সহযোগিতায় অস্থিতিশীলতা তৈরিকারী, ষড়যন্ত্রকারী, বিক্ষোভকারীদের বড় অংশকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। ইরানের অল্প কিছু শহরে এই মুহূর্তে শান্তিপূর্ণ বিক্ষোভ চলছে। বড় ধরনের সহিংসতার নতুন কোনো সংবাদ আমাদের কাছে আসেনি। ইরানের গোয়েন্দা বাহিনী, ইরানের নিরাপত্তা বাহিনী অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে এবং ইরান বলেছে তারা যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে শাহাদাতের নজরানা দিতেও। তারা ইরানের ইসলামী বিপ্লব রক্ষায় সর্বোচ্চ ত্যাগ কুরবানির জন্য প্রস্তুত আছে। আজকের মতো লাইভটি শেষ করছি। বাংলাদেশের বিপ্লব যেন চিরজীবী হয়, চিরস্থায়ী হয় এবং অবশ্যই শহীদ হাদির হত্যাকারীদের বিচার যেন আমরা দেখে যেতে পারি। যারা শহীদ হাদির মতো একটি মাসুম মানুষকে, একটি পরিচ্ছন্ন হৃদয়ের অধিকারীকে হত্যা করেছে, সেই ষড়যন্ত্রকারীদের নষ্ট চেহারাগুলো যেন আল্লাহ জাতির সামনে স্পষ্ট করে দেয় এবং তারা যত শক্তিশালী হোক আল্লাহ যেন তাদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে এবং সঠিক বিচারের ব্যবস্থা করে। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আল্লাহ হাফিজ।